আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে তেইশে রমজান, সকলকে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের তরফ থেকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে এখন লাইফে আসার উদ্দেশ্য হলো একটাই, মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত আলা হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের পনেরো পশ্তে দাদা হজরত মনসুর বোগদাদি রহমতুল্লাহ আলাইহের বাৎসরিক ইসালে সব মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত আলা হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে তিনি তানার দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। সেই ইসালে সব নির্ধারিত দিন তেরোই চৈত্র, এবং সেই তেরোই চৈত্র প্রোগ্রাম আগামী আমরা সেই প্রোগ্রামকে আমরা কোনোদিনই আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের পরে তানার পাঁচ কলিজার টুকরা হুজুর পীর কেবলাগণ তানারা সেই ইসালে সবকে পূর্ণ পূর্ণভাবে সম্পূর্ণ করে গেছেন। তার পরবর্তীতে পাঁচ হুজুর কেবলার পরে আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে তিনি এই জালসা ইসালে সাহেবের সর্বাঙ্গীন তিনি দেখাশোনা করতেন। তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর দু হাজার তেরো সাল থেকে আমরা দুই ভাই, আমি sahim siddiki এবং আমার ছোট ভাই Pirjada আলহাজ হজরত মাওলানা তামিম উদ্দিন সিদ্দিকী, আমরা দুই ভাইয়ের অধীনে আমরা এই ইসালে সওয়াবটা করে থাকি। তা আগামী আপনার ছাব্বিশে রমজান তেরোই চৈত্র সাতাশে মার্চ বৃহস্পতিবার ইসালে সওয়াব হবে ইনশাল্লাহ। এই ইসালে সওয়াব আমরা দিনের বেলায় করব, আপনার জোহর থেকে আরম্ভ হবে, মাগরিব পর্যন্ত ইনশাল্লাহ আমরা শেষ করে দেব। কেন তারাবির নামাজ আছে ওই দিনে। আবার ছাব্বিশে রমজান প্রত্যেকটা এলাকার মসজিদের বহুত মানে প্রায় মসজিদেরই মসজিদে ওই দিনে খতম তারাবি আছে। ওরই জন্য যারা বাইরে থেকে বিদেশ থেকে আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন, অবশ্যই আপনাদের কথাগুলোকে আমরা মাথায় রেখেছি, মাথায় রেখে সেইভাবে প্রোগ্রামটা সাজিয়েছি। আপনারা ইফতার করেই বেরিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ, আপনারা তারাবির নামাজ ধরতেও পারবেন আশা করছি। তারই জন্য আজকে ওই প্রোগ্রাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি তানা দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফে করে গেছেন। এখন দেখা যায় অনেক জায়গাতেই হজরত মনসুর বোগদাদি রহমতুল্লাহ আলাইহের ইসালে সওয়াব হচ্ছে furfurasharif এ, কিন্তু মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি তানার মাজার শরীফের তিনি এক দু বছর প্রোগ্রাম করেছিলেন এবং যেই জায়গাতে তিনি আরাম করছেন হজরত মনসুর বোগদাদি হুজুর রহমতুল্লাহ আলাইকে, ওই জায়গাটা মুসলমানদের বসবাস খুব কম, হিন্দু ভাইদের বসবাস ওখানটা অনেক বেশি। এবং ওই মনসুর বোগদাদি হুজুর রহমতুল্লাহ যেখানে শুয়ে আছেন, খুঁড়িগাছি, আপনার হাওড়া জেলার হুগলি জেলার মধ্যে পড়ছে, তা সেইখানে মানুষজনের হিন্দু ভদ্রলোক যারা আছেন তারা কিন্তু আমার হুজুর কেবলাকে অনেক সময় তারা দেখতে পায়। এবং তিনি আপনার একজন ওখানে একজন মানুষ ছিলেন, অন্ধ মানুষ ছিলেন, তিনি আমার আব্বাজানকে বলতেন, হুজুর পীর বাবা, যখন আমরা এই রাস্তা দিয়ে পীর বাবা যখন আসে, আপনার সিংহ করে আসে, বলে সরে যা আমি যাচ্ছি, আমরা শ্রদ্ধা করি। ওই এলাকার হিন্দু ভাইয়েরা তানাকে খুবই শ্রদ্ধার চোখে দেখেন হযরত মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইহিকে। তারই জন্য সে ইসালে সওয়াব মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে তানা দ্বিতীয় বসত বাটি সীতাপুর দরবার শরীফে প্রতিষ্ঠিত করে গেছেন। এখন তানার নামে অনেক ইসালে সওয়াব হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। কিন্তু মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলার নিজ হাতে প্রতিষ্ঠিত ইসালে সওয়াব তিনি যেগুলো করে গেছে সেগুলোকে আমাদের প্রত্যেককেই মাথায় রাখতে হবে এবং প্রত্যেকে আমরা সেই প্রোগ্রামে যে থাকতে পারি সেটাও মাথায় রাখতে হবে। কেন এটা মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির এটা প্রতিষ্ঠিত ইসালে সওয়াব। ফুরফুরা শরীফের পীরজাদাগণরা ইনশাল্লাহ থাকবে, পীর সাহেবরা থাকবেন এবং মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শের উপরে যে সকল আলেম ওলামারা আছেন তাঁরা ইনশাল্লাহ সেখানে হাজির হবেন। তারই জন্য আমি সকলকেই মোবারকবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমাদের এই এলাকার বিধায়ক এবং তিনি একজন মন্ত্রী, আপনার তিনি একজন মন্ত্রী আমার স্নেহাশিস চক্রবর্তী, তিনি আশা করি ওই প্রোগ্রামে হাজির দেবেন এবং আমাদের কাছে বার্তা আছে আরও বিশেষ বিশেষ কিছু ব্যক্তিবর্গরা অবশ্যই আসবেন। এবং তিনি একজন ভারপ্রাপ্ত আপনার পরিবহন মন্ত্রী, মন্ত্রী হিসাবে আমাদের এলাকার তিনি একজন বিধায়ক, তানাকে আমরা দাওয়াত দিয়েছি, তিনি আসার জন্য আগ্রহী দেখিয়েছেন, অবশ্যই তিনি আসবেন এবং আলেম ওলামার যারা আছেন তারা সকলেই আসবেন। এবং আমাদের আমাদের প্রত্যেককে একটা ভাবতে হবে, আমরা যে ভারতবর্ষে বসবাস করি আমরা প্রত্যেককেই আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, নাসাই আমরা এগুলো দেখি না, আমরা দেখি মানুষ হিসাবে। মানুষকে মানুষের পাশে রাখতে পারলে আমরা অনেকটা আগাতে পারবো ইনশাল্লাহ। তারই জন্য আগামী বৃহস্পতিবার তেরোই চৈত্র সাতাশে মার্চ furfurasharif জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির পনেরো পোস্টের ইসালে সওয়াবে সকলে হাজির দেবেন আশা রাখছি। যারা আজকে আমার লাইভ দেখছেন এবং যারা আজকে এই প্রোগ্রাম দেখছেন তাদের সকল ভাইদের বলবো, এই আমার প্রোগ্রামটা, এই আমার বাইটটা আপনারা লাইভটাকে আপনারা প্রত্যেকে শেয়ার করে দেবেন। এবং বিশেষ করে আমার যেটা জোর আছে সেটা হলো আপনার যেটা জোর হলো মানুষকে ভালোবেসে কাছে টেনে আনা, এবং বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের উপরে আমার আমার বিশ্বাস এবং আমার তাদের প্রতি আমার সে ভালোবাসা আছে। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যারা করেন প্রত্যেক ভাই আলেম ওলামাদের বলবো আপনারা সীতাপুর দরবার শরীফে ইসালে সওয়াবে অবশ্যই আসুন এবং আপনারা প্রত্যেকে এই প্রোগ্রামটাকে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন, এটাই আমি চাইব। আশা করছি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মাত্র কয়েকটা দিন পরেই আমাদের কাছে ঈদুল ফিতরের দিন চলে আসবে। ঈদের নামাজ আমরা আদায় করব একসঙ্গে, গলায় গলায় মিলে আমরা ভ্রাতৃত্ব বজায় রাখবো ইনশাল্লাহ। আমরা নামাজ আদায় করে আপনার সেমাই মিষ্টি খাবো, এটাও আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কটা রোজা কমপ্লিট করে সুস্থ শরীরে সকলকে ঈদের নামাজ আনন্দের সঙ্গে পড়ার আল্লাহ পাক যেন তৌফিকটুকু দান করেন, এই দোয়া রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।